শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ঘুম থেকে একটু উঠেছি, অনেকক্ষণ হয়েছে। তো ঘুম থেকে উঠেই তো আর ঘর মুছতে আসি না, কিছু কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করে তারপর আসলাম। তো এখনও কিন্তু বিছানা তোলা হয়নি। আর বাইরের ওয়েদারটা আজকে খুবই খারাপ, মানে মেঘমেঘ করে আছে, বৃষ্টি হওয়ার কথা আছে। তো আমি আর বাবু উঠেছি, কারণ বাবু টিউশন পড়াতে মানে আন্টি চলে এসছে সকাল সকাল, যেহেতু বৃষ্টি পড়ছে বলে আন্টি বললো ফোন করে যে একটু সকাল সকালই যাই, গিয়ে বাবা মানে জয়কে পড়িয়ে দিয়ে আসি, তাহলে বেলার দিকে যদি বৃষ্টি নামে পড়াতে যেতে পারবো না। তাই আন্টি চলে এসছে। আর আমাদের এখনও বাবু এখনও ঘুম থেকে উঠেনি, সে এখনও ঘুমাচ্ছে, বিছানার মধ্যে নড়াচড়া করছে। আর আমিও বাইরে বেরিয়ে পড়েছি কাজ করার জন্য, যেহেতু বৃষ্টি নেমে গেলে তখন আর কাজ বাজগুলো করতে পারবো না। আর আজকের দোকানে যাব না, দোকানে না যাওয়ার কারণ আছে, কি কারণ সেটা তো অবশ্যই দেখাবো। তো তার জন্য সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, নো স্কিপ করে। স্কিপ করে গেলে তো বুঝতেই পারবে না যে কি দেখাবো, তো কেন দোকানে যাব না। তো দেখো গল্প করতে করতে ঘরটা মুছে বেরিয়ে আসলাম। আর তারপর চলে এসেছি বাবুর জামা কাপড় ভেজাতে। বাবুর জামা কাপড় বলতে এখন সপ্তাহে তো দুদিন পরীক্ষা, মানে পরীক্ষা শেষ হওয়ার পরে সপ্তাহে দুদিন এখন স্কুল হচ্ছে। তো মঙ্গলবার স্কুলে গেছিলাম, সে মঙ্গলবারে স্কুল থেকে এসে জামা কাপড়গুলো ধুইনি, যেহেতু আমি স্কুল থেকে এসে জামা কাপড় ধুয়ে নিই, তো সেদিনকার আর ধুইনি, তাই আজকে ধুচ্ছি, মানে বুধবার দিন আমি এখন জামা কাপড়গুলো ধুতে এসেছি। তো ঘরটার মুছে সামনেটা যখন আমি জল দিয়ে ধুয়ে নিই, তো দেখতে দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে পড়েছে। তো বৃষ্টি নেমে পড়ার জন্য তাড়াতাড়ি করে ঘরে ঢুকে গেলাম। আর এই দেখো এখনও ঘুমোচ্ছে, মানে মশারির ভিতরে এখন নড়াচড়া করছে। তো তোমরা সঙ্গে থাকো, নো স্কিপ করে ফুল ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো দেখো বা ঘরের ভিতরে এসেছি, আর মাথাটা তো সকালে ঘুম থেকে উঠে আশ্রয় নেয়নি, তাই একটু মাথাটা আশ্রয়ও নিলাম। তারপরে ও উঠে গেলে তারপরে বিছানা টিছানাগুলো তুলবো, তো তোমরা সঙ্গেই থাকো। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েই মানে খিদে পেয়ে গেছে, পেটে হাত বুলানো শুরু করেছে। কি খাচ্ছে দেখো, সেই দিলখুশদার বাড়ি থেকে মুড়ি আর বোঁদে দিয়েছিল। সে বোঁদে বলতে এটা শুকনো বোঁদে আর মুড়ি। তো ছেলেকে খেতে দিয়েছি বোঁদে আর মুড়ি, ছেলে বলছে এটা কি বোঁদে, কোনো রস নেই কিচ্ছু নেই। আর বাইরে দেখেছো বৃষ্টি হচ্ছে বলে আমার এসিটা ভিজে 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 নষ্ট হয়ে যাচ্ছে, মানে নতুন জিনিসের একটু কদর থাকে বেশি তো জানো। আর এদিকে দেখো, এদিকে দেখো লাউ গাছটা প্রায় চালে ওঠার মতো হয়ে গেছে, আর ওরা খাচ্ছে খাক। আর ওই যে তুলসী গাছটা দেখছো, আজকের এই তুলসী গাছের জন্য দোকানে যাব না। তো কেন যাব না, তো সঙ্গে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো সেই স্কুলে গেছিলাম আমি, তা সেই দিনকারে কাঁকড়া এনেছে, মানে মঙ্গলবারে স্কুলে গেছিলাম, আজকে বুধবার। তো কাঁকড়াগুলোকে আজকের সদ্গতি করব। আর আগের দিনে যে দুধ ছিল সে দুধটা এখন গরম করে মুড়ি দিয়ে আমি খাবো, মানে স্নান টান করে। তো দেখো বৃষ্টি কী পরিমাণে পড়েছে, বৃষ্টি মানে এত গাছে জামরুল হয়েছে দেখেছো, এতই বৃষ্টি হয়ে গেছে যে বাড়িতে জল উঠে গেছে। দেখো দেখতে পাচ্ছ, এই জায়গাটা যদি ব্যাঙেও টয়লেট করে দেয় তখন এই জায়গাটা ডুবে যায়। তো দেখো আমি কি করছি দেখতে পাচ্ছ, এখানে যে তুলসী গাছের তুলসী গাছ টাছগুলো ছিল সেগুলো সরিয়ে দিলাম। এখন রাজমিস্ত্রি কাজ করতে বসেছি। মানে ঘরে থাকলে টুকটাক এটা সেটা করতে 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 সময় কেটে যায়। তো কি দিয়ে দেখছো আমি রাজমিস্ত্রির কাজ করছি ইট দিয়ে। তো এই জায়গাটা ওই যে বা মানে সে বালি চেলে বড় বড় দানাগুলো রেখেছিলো সেগুলো কিছুটা দিয়ে বালি সিমেন্ট মিক্স করে এই জায়গাটাকে মানে সদ্গতি করবো। যেহেতু তুলসী গাছটা থাকে এখানে মাটি মাটি জল নানা রকমের মানে জল জমে থাকে, এই জায়গাটা একটু উঁচু করে দিলাম, একটু সমান করে দিলাম, যাতে যখন তুলসী গাছে জল দেবো ধুয়ে পরিষ্কার করে নেওয়া যাবে। পরিষ্কার মানে ঠাকুরের জিনিস জায়গা তো একটু পয় পরিষ্কার রাখলে ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, আর ঠাকুরেরও ভালো লাগে। মানে নোংরা জায়গায় থাকবে।
গুড মর্নিং গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো বলে তোমরা তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বলে তোমরা তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আবার ভিডিও আপলোড করছি, কারণ মাঝে দুটো তিনটে মাস কেটে গেছে, সে ভাই মারা যাওয়ার পর থেকে আর ভিডিও আপলোড করা হয়নি। মধ্যেখানে অনেক কিছু ঘটে গেছে যেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো কিছু কিছু ক্লিপ আছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সেগুলো কি বলতো, আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা হলো এই যে গরমকাল আসছে, বুঝতে পারছো কিসের কথা বলছি। তো তোমরা যারা ইনস্টাগ্রামে আছো তারা অবশ্যই দেখেছো যে কি স্বপ্ন পূরণ হয়েছে। তো সেগুলো হালকা হালকা একটু একটু ক্লিপ রেখেছিলাম, তো সেগুলো আজকে তোমাদের এই ভিডিওতে একটু শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি টুকটাক সব কিছু শেয়ার করবো। আর অনেকদিন ব্লগ করিনি বলে তারপরে সর্দি লেগে আছে, মানে এনি টাইম সর্দি লেগে আছে, এসিটা শ্যুট করছে না প্রথম প্রথম যেহেতু, তো মানে বলে কি কুত্তার পেটে কি আর ঘিস হয় সেমনি। তো অবশ্যই থাকতে থাকতে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো প্রথম প্রথম বলে দুদিন তিন দিন চালিয়েছিলাম, তো ঠান্ডাটা অতিরিক্ত লেগে গেছে, নাক ঠাক আটকে যাচ্ছে, কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতে হচ্ছে মুখ দিয়ে। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে তারপরে তো দেখলে যে তুলসী মঞ্চের ওই জায়গাটা কীরকম একটা হয়ে গেছে, আর ওই তুলসী গাছটা পুরো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, কীরকম লাগছে দেখতে। তার জন্য একটা নতুন তুলসী গাছ লাগালাম। আর ওই জায়গাটাকে ওই ঘরে এক্সট্রা সিমেন্ট বালি ছিল সেই বাড়ি, হ্যাঁ তার মধ্যে বাড়ি মানে চারি মানে আমাদের ঘরটায় যেহেতু এসি লাগানো হয়েছে, তো বাইরেটাও প্লাস্টার করা হয়ে গেছে, সেগুলোও তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। আর এতদিন যেহেতু ভিডিও আপলোড করতে পারিনি, তোমাদেরকেও আমি সাপোর্ট করতে পারিনি, তো আজকে থেকে চেষ্টা করছি আবার নতুন করে ভিডিও আপলোড করার। তো কতটা কি পারবো জানি না, তোমরা যেভাবে আমার পাশে ছিলে ওইভাবেই পাশে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো। তো কাজ বাজ সেরে এখন খেতে বসেছিলাম মুড়ি আর দুধ। আমার মুড়ি দুধ খেতে খুব ভালো লাগে, মানে মাঝে মাঝে খুবই ভালো লাগে, মানে সবসময় আমার ভালো লাগে না, অনেকদিন পর পর খেলে আমার খুব ভালো লাগে। তো মুড়ি দুধ খাবো ভেবেছিলাম, চা করে খাবো, গ্যাস হয়ে যাবে, এমনি তো দুধ মুড়ি খাচ্ছি বলে গ্যাস হবে, তো চা করে খেতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আজকে আমি আর সকালে দোকানে যাইনি, বাবুর এখন স্কুল ছুটি আছে, তো ভোটের কারণে খুব তাড়াহুড়ো করে পরীক্ষাটা হয়ে গেছে। তো কি পরীক্ষা দিয়েছে না দিয়েছে কিচ্ছু জানি না, তো রেজাল্ট উঠলে অবশ্যই দেখাবো। তো এখন এই মুড়ি আর দুধটা খেয়ে ভাত বসাবো। আর আগের দিনে তো কাঁকড়া এনেছিল দেখালাম, সেই কাঁকড়াগুলো কী হবে জানি না। আর ফোনে ব্যালেন্স নেই যে ফোন করে বলবো, ও আমাকে এখনো ফোন করেনি, ফোন করলে তারপরে আমি জানবো কি রান্নাবান্না হবে। আর বাইরের যা ওয়েদার বিচ্ছিরি, এরকম চৈত্র মাসে যে এরকম বৃষ্টি, মানে কি বলবো অসময় বৃষ্টি বললে যেরকম হয় না, সেই অসময় বৃষ্টি, পুরো মেঘলা হয়ে আছে, পুরো বৃষ্টি বৃষ্টি পড়ছে।
পুরো ঠান্ডা লেগে। আর দেখো আমি অতিরিক্ত মোটা হয়ে গেছি, সবাই দেখে বলছে মানে বকা দিচ্ছে যে অতিরিক্ত মোটা হয়ে গেছি, খাওয়া কমাতে খাওয়া কমাতে, কি করে কি করবো বুঝতে পারছি না। তোমাদের কিছু জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমি কি করলে আমি মানে একটু রোগা হতে পারবো, ফিট হতে পারবো। মানে দিন দিন যত যাচ্ছে না তত যেন রোগ ব্যাধি দেখা দিচ্ছে, এই হাতে কবজাগুলো ব্যথা। তারপর ডাক্তারের সাথে সাজেস্ট নেওয়ার পরে ডাক্তার বলছে স্পন্ডালাইসিস হয়েছে। তো এই বয়স।
তো দেখো মুড়ি আর দুধ তো খাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নার জোগাড় করে রান্না করতে। আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে টুকটুক করে। তো আজকে রান্না হচ্ছে কাঁকড়া, কাঁকড়ার ঝাল করবো, মানে আলু দিয়ে। ও কাঁকড়ার ঝালটা খেতে খুব পছন্দ করে। আর মাছের মাথা, এটা হলো ভেটকি মাছের মাথা, বেগুন আলু দিয়ে করব। তো আজকের রান্না এটাই হবে। এদিকে কাঁকড়া আর আলু কষানো চলছে, আর এদিকে মাছ ভাজা মাছের মাথাটাও ভাজছি। আলু আর বেগুন আগেই ভেজে নিয়েছিলাম। আর এই দেখো মুড়ি দিয়েছিলাম বাবুকে খেতে, সে বোঁদে ভিজে ভিজে মানে শুকনো শুকনো বলে আর খায়নি, ও রেখে দিয়েছে। আর এদিকে বাবু আবার লিখতে বসে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই সকালবেলা রান্না বান্না করে নিলাম, তখন তোমাদের সামনে এসেছিলাম, আর আসিনি। মানে এত বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরে মেঘ করে বৃষ্টি টিপ টিপ করে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো ও আসলো দোকান দিয়ে, আসার পরে খাওয়া দাওয়া করে ও স্নান টান করেছে, আমি আর বাবু খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আমার তো ঠান্ডা, মানে ঠান্ডায় না একটু ঘুমাতে পেরেছি, না আমি নিঃশ্বাস নিতে পারছি। এখনও পর্যন্ত ঠান্ডায় মানে নাক মানে সর্দি পুরো নাকে আটকে আছে। এত ড্রপ ব্যবহার করছি, এত ভিক্স ব্যবহার করছি, কিছুতে কিছু কাজ হচ্ছে না। মানে ঠান্ডাটা যে কীভাবে, আমার এত কিন্তু ঠান্ডা ছিল না, ঠান্ডার ধাতও নেই, ঠান্ডার কোনো কিছুই নেই। অথচ দেখো কি বলবো, এটা কিনে ফেলিয়ে রেখে দিয়েছি, মানে যেদিন থেকে কিনেছি সেদিন থেকে বৃষ্টি, আর লাগছে না ওটা। এই বছরে মনে হয় ইচ্ছে করে বাবু সন্ধ্যে দিচ্ছে, বাবুকে আজকে সন্ধ্যে দিতে বলেছি। বেশি জল ঘাটতে মানে বেশি জল ঘাটলে যেন বেশি ঠান্ডাটা লাগছে। আর এই বৃষ্টির মধ্যে না বাইরে বারবার নামলে আরও পা হাত পা ঠান্ডা লাগছে, আর মেঝেতে হাঁটলে তো আরও ঠান্ডা লেগে যাচ্ছে আমার। তো দেখো এদিকে দেখো বাবু পুজো দিচ্ছে। তো সন্ধ্যেবেলায় শুধু ধূপ দিতে হয় বলে আমি বাবুকে বললাম, বাবু তুমি ধূপটা দিয়ে দাও, আমি ব্লগটা শেষ করতে আসলাম। মানে সারাদিন যেটুকু পারলাম ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, এর থেকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। এত ঠান্ডা লেগেছে কি বলবো। আর আজকে মনে হয় আর দোকান যাওয়া হবে না, এত বৃষ্টি হচ্ছে, কাস্টমারও আসবে না। আর রাস্তার যা অবস্থা, যদি বাইরে বেরোতে পারতাম তাহলে তোমরা দেখলে বুঝতে পারতে যে রাস্তাটার কি অবস্থা। মানে কাদা, মানে এক হাঁটু কাদা হয়ে আছে, দু নম্বরের এক নম্বরের সব রাস্তাতে সেম কাদা। আর তার মধ্যে নতুন জলের পাইপ লাইন হয়েছে, বলছি না, এই কদিনের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি আমার। তো জলের পাইপ লাইন ঢুকে গেছে, রাস্তায় রাবিশপুরের রাস্তা উঁচুও হয়ে গেছে, সেটা অবশিষ্ট অল্প একটু দেখিয়েছিলাম। তো আমাদের বাড়ি কাভার করে ওই সাইডে চলে গেছে, কিছুই শেয়ার করা হয়নি। তো চলো, অনেকক্ষণ বকবক করেছি, সকালেও অনেকক্ষণ বকবক করলাম, এখনও অনেকক্ষণ বকবক করলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, যতটুকু বললাম ততটুকুই শেয়ার করলাম। তো আজকের মতো বিদায় নেবো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।